আসো। আরে আসো না, আসো।
আরে তুমি তো এখনই দেখতেছি যে টানাটানি করতেছো, তাহলে ওইদিক যাওয়ার পর আমার সন্দেহ হইতেছে। তাহলে তোমার এই দুইশো দিচ্ছি, তুমি দুইশো লেগে যাও আমার উপর টান।
আরে এত কুচি মাল কেউ কি হাতছাড়া করতে পারে? তোমার মতো এত কুচি মাল
আরে বাবা, তোমার ইয়া খারাপ দেখতেছি, তোমার দুইশো দিচ্ছি, দুইশো লেগে যাও টানি নিয়ে।
না। যখন তোমার প্রতি নজর পড়েছে তোমাকে তো আমার লাগবেই। আসো না, রে যাবি নাকি? কি হলো, যাবি?
যাইতে তো চাই। কত?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা? দুই হাজার টাকা কি সারা রাত?
সারা রাত। এখন একটা কাস্টমারও আসতেছে, আর কতক্ষণ ওয়েট করব? পাঁচ হাজার টাকা।
তাহলে দুই হাজার,
এরকম কুচি একটা মাল পাবি, সারা রাত থাকবি দু হাজার টাকায়। চল,
তাহলে দুই হাজার টাকা কি? দুই হাজার টাকা কত সময়?
এক ঘন্টায় দুই হাজার টাকা।
এক ঘন্টায় দুই হাজার টাকা?
হুম।
ইস,
আরে তোর মতো কুচি মাল পেলে তো হবেই।
আরে বাবা, এখনই কিছু করা লাগবে না, আগে যাই।
আয়, করবো না তো, আয় না।
কোনো ঝামেলা হবে না তো আবার?
কিসের ঝামেলা? আমি তো কাস্টমারের জন্যই দাঁড়িয়ে আছি। আয় না, দেখ আমার মতো কাউরে পাবি তুই?
কোথায় যাবা?
চল আবাসিক হোটেলে।
ভালো ভালো জায়গা আছে তোমার কাছে?
ওই তো আবাসিক হোটেলে চল।
আবাসিক হোটেলে?
হুম।
তো হোটেলে গেলে আবার এক্সট্রা খরচ লাগবে না?
ওটা তুই দিবি, মজা করবি তুই, আমি কি দিব নাকি?
তাহলে তোমার বাসায় চলো।
আমার বাসায় কেন যাব? আমি তো হোটেলে যাওয়ার জন্যই দাঁড়িয়ে আছি।
তাহলে আমার বাসায় চলো, কোনো ঝামেলা হবে না।
তোমার বাসায় কেন যাব?
আমার বাসায় চলো, কোনো ঝামেলা হবে না। দুই হাজার টাকা চাইছো না?
আর ইয়ার বুঝতেছো না কেন? অনেক ভালোবাসবো, আসো না।
আরে বাবা, আরে এখন কিছু করা লাগবে না, আগে যাই, ঠিক আছে? আগে যাই।
অ্যাড্রেস টাকা দাও আগে।
অ্যাডভান্স দেওয়া লাগবো?
হুম।
মানে বিশ্বাস হয় না?
বিশ্বাসের কিছু না, অ্যাড্রেস টাকা দাও, সারা রাত এনজয় করো।
অ্যাডভান্স, আচ্ছা বুকস অ্যাডভান্স আপাতত তোমারে কত দিব বলো?
দুই হাজার টাকা দাও।
দুই দুই হাজার টাকা তো পেমেন্টে।
আচ্ছা দাও, কিছু দাও, পরে এনজয় করার পর দিবে।
আচ্ছা দুই হাজার টাকা পরে পরে দিব নি, আপাতত তোমারে একশো টাকা বকশিস দিলাম, ঠিক আছে?
আরে একশো টাকা একটা বকশিস হলো, আরো বের করো।
আচ্ছা আরো দিব নি, তুমি যদি খুশি।
না আরো বের করো।
আরে বাবা, তুমি যদি, তুমি কি আমার কাছে টাকা জোর করে নিবা নাকি?
এমন কুচি মাল পাবে তুমি একশো টাকা দিয়ে যাবে হোটেলে?
আর তোমার এটা দিলাম, বায়না দিলাম।
ভাই না না, আরো টাকা দাও।
আরে বাবা, এটা তোমার বায়না দিলাম, এটা বায়না দিলাম, যাওয়ার পরে তোমার যা লাগে তা দিব। দুই হাজার টাকা এক ঘন্টা না?
তো এই জন্য কি একশো টাকা অ্যাডভান্স কেউ দিবে?
আচ্ছা আরো দিতে হইব?
হ্যাঁ দাও।
একশো টাকা দিছো, আমার তো ছেলে মানুষের বিশ্বাস হচ্ছে না, পরে যদি না দাও তখন?
আরে বাবা অবশ্যই দিব। আচ্ছা তোমারে বিশ্বাস করতেছো না, যাও আর একশো টাকা দিতেছি। এটা তোমার কোনো হিসাব ছাড়া, ঠিক আছে? তোমার দুই হাজার টাকা চাইছো, দুই হাজার টাকা দিব। তুমি যদি আরো খুশি করতে পারো তাহলে তোমারে আরো বকশিস যেটা দেওয়ার আমি দিয়ে দিব।
আমি তো পারবো খুশি করতে, এত স্মার্ট একটা মেয়ে, তুমি বুঝো না।
তাহলে ঠিক আছে চলো যাই।
অবশ্যই চলো না,
আর কিছু লাগ সেফটির জন্য কিছু লাগবে?
সেফটির জন্য কিছু লাগবে না, খালি একটু এনজয় করলেই হবে।
তোমার
চলো,
কন্ডম আছে? নিতে হইব।
সেটা তুমি আনবে। চলো না, সময় লস করে লাভ কি, চলো শুরু হয়ে যাক।
কোনো ঝামেলা হবে নাকি আবার বলো? যদি ঝামেলা টামেলা হয় তাহলে তো যাওয়া দরকার নেই।
আরে আমরা হইলাম পতিতা, আমরা শুধু মানুষকে আদর করি, বুঝো নাই? এখানে কোনো ঝামেলা নেই।
আচ্ছা ঠিক আছে, তা চলো।